শ্রেণীমতে আমার সালাম ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে আমি নতুন,
তুমি নতুন।
আমার ছোট্ট সোনামণি শ্রুতিমণি ওর চ্যানেল, ওর ভিডিও পোস্ট করে, ওর এইখানে আমিও এডিট ভিডিও পোস্ট করি। আমার এখানে ছোট্ট সোনামণির একশো এগারো জন সাবস্ক্রাইবার। যে হ্যালো ভিউয়ার্স ভাই বোনেরা, আমার ছোট্ট সোনামণিরে তোমরা এবং তোমরা আপনারা এবং ভাই এবং বোনেরা, আপু এবং ভাইয়ারা, আঙ্কেল এবং আন্টিরা, তোমরা সবাই আমার ছোট্ট সোনামণিকে সাপোর্ট করবা। এইভাবে সাপোর্ট দিলে যেন এগিয়ে যেতে পারে। ছোট্ট সোনামণি সাড়ে আট বছর বয়স। এই যে সামনে আসো, কথা বলো, সালাম দেও।
আসসালামু আলাইকুম। আমার একশো এগারো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমার সাবস্ক্রাইবাররা যারা যারা আছেন তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হন। আপনারা সবাই আমাকে খুব সাপোর্ট করেছেন।
বাকি ভিউয়ার্স ভাই বোনেরা বলো,
যারা যারা ভিউয়ার্স আমার সাবস্ক্রাইবার ছাড়াও আমাকে সাপোর্ট, ভিউয়ার্স যারা আমার আছেন তারাও আমার লাইভটাতে,
ভিউয়ার্স যারা আমার আছেন বলো, সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাইকে আমার
সবাইকে আমার সালাম।
সবাইকে আমার সালাম। হুম,
আমি শ্রুতি মণি।
আমরা গ্রামের মেয়ে, গ্রামে থাকে, যতটুকু শিক্ষা দেওয়ার সম্ভব ততটুকু দিতে পারিনি। আসো মা, তবু আপনাদের কাছে খুবই কৃতজ্ঞতা জানাইব যে এতটুক ছোট বাচ্চা এতটুকু সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আরও সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে যেন ও এগিয়ে যেতে পারে। কি শিখছো আম্মু পড়া আজকে? নিজ সম্পর্কে দশটি বাক্য শিখছিলা, বলো তোমা, আসো বলো,
Myself, I'm Shruti, I'm a student, I'm eight years old, I'm is in class three. My father's name is Shaban, he is a teacher. My mother's name is Shapna, she is a teacher. I, I <laughs>
সুন্দর করে বলো, বলো।
Myself, I am Shruti. I am a student. I am eight years old.
একটু জোরে বলো।
I am
হুম, ধন্যবাদ। সুন্দর করে বলো, আরেকটু বলো, খুব সুন্দর।
I am Shruti. I, I am a student. I am eight years old. I am in, I am in class three. My father's name is Swapan. He is a teacher. My mother's name is Swapna. She is a teacher. I hobby gardening. I want to be a doctor.
Thank you so much. অল্প দিনের মধ্যে আমি যাদেরকে চিনি, অপরাজিতা আপু আমাকে একটু সাপোর্ট করবা। নমস্কার দিদি, দিদি তোমাকে বলছি তুমি আমাকে একটু সাপোর্ট করবা। দিশামণি আছো, ছোট্ট সোনামণি, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তুমি আমাকে একটু সাপোর্ট দিবা মা। তারপর তুমি আমাকে একটু সাপোর্ট দিবা ভাই। আসসালামু আলাইকুম শাকিল আপু, তুমি আমাকে একটু সাপোর্ট করবা। সবুসানি ভাইয়া আমাকে একটু সাপোর্ট করবেন। তারপর সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমি যাতে একটু এগিয়ে যেতে পারি, এগিয়ে যেতে পারি। গ্রামের মানুষ সারাক্ষণ সংসারের কাজ কর্ম সব কিছু শেষে দশ মিনিট সময় যদি দিতে পারি, দশ মিনিট হলেও যদি সোশ্যাল মিডিয়ার সাথে থাকতে পারি, সেটা চেষ্টা করি। হ্যালো ভিউয়ার্স, ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, সবাই আমাকে একটু সাপোর্ট করবা, তোমাদের সাপোর্ট চাই। সবাইকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো। Thank you so much, ধন্যবাদ সকলকে। অল্প দিনের পরিচয়ের মধ্যে হ্যাঁ, ছোটো ভাই আলামিন, তোমার গান খুবই ভালো লাগে, সপরিবারেই দেখি ভাই। শাকিলা আপুর আমাদের অচেনা অজানা, কোনোদিন দেখি নাই ভিডিও, যাহা কোনোদিন যাই নাই ইউএসএ, কিন্তু তুমি আপু অনেক সুন্দর অনেক সুন্দর জায়গার ভিডিও দেখাও, অনেক ফল ফলাদি দেখাও, অনেক গাছ গাছটা দেখাও, অনেক সুন্দর সুন্দর স্থান দেখাও, সেগুলো আমার ভীষণ ভালো লাগে, আমরা সপরিবারেই দেখি। অপরাজি অপরাজিতা দিদি, তোমার প্রত্যেকটা ডান্স আমার প্রাণ খাইরা নেয়। দিদিভাই, তোমাকে হাজার দোয়া করি, তুমি আরও বড় হয়ে যাও। তুমি অনেক বড় হয়ে গেছো, আরও বড় হয়ে যাও। আমাদেরকেও স্মরণ করে দিদি, সাপোর্ট দিও। দিশামণি, তুমি বউয়ের সাজে যে ভিডিও করো, এইগুলা এত অসাধারণ যা আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। আর তো কারোর সাথে আমার পরিচয় নেই, তবে সবারই ভিডিও আমি দেখি, সবারই ধন্যবাদ, সবারই ভিডিও ভালো লাগে। সব ভিউয়ার্স ভাই বোনেরা সবাই আমাকে একটু সাপোর্ট দিও। অনেক ভাইয়েরা আপুরা আছেন, কিন্তু আপনাদের ইউজারের নাম আমার মনে নেই, কিন্তু সবারই মূল্যবান ভিডিও আমি দেখি, প্রয়োজনে কাজে লাগাই, কিন্তু নাম তো বলতে পারবো না, কিন্তু সবারই ভিডিও ভালো লাগে। গ্রামের মেয়ে, যদিও বা শিক্ষিত, গ্রামের ভাষায় কথা বলি, মাতৃভাষায় কথা বলি, বলতে চেষ্টা করি। অনেকেই হয়তো বুঝতে কষ্টও হতে পারে। তো আমার সাবস্ক্রাইবার ভাই বোনেরা, আবারও বলছি আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিউয়ার্স ভাই বোনেরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছ, এইভাবে আরও সাপোর্ট দিবা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও বা গ্রামের ব্যস্ততার সময়ের মধ্যে সর্বক্ষণই সংসারের কাজে ব্যস্ত থাকি, সংসারের কাজ করতে আমি ভালোবাসি, বাচ্চাদের কাজে নিয়োজিত থাকি, বাচ্চাদের পড়াশোনা নিজেই করাই, ব্যস্ত থাকি। তার ফাঁকে দশ মিনিট যদি সময় পাই, এই সময়টুকু আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে দিতে চেষ্টা করি এবং দিই।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই জয়েন হও। তোমরা বেশি বেশি করে
জানি না আমার ভিডিও কতটুকু ভালো লাগে আপনাদের কাছে। দেখতে আমি সুন্দর কম হইতে পারি, কিন্তু তবু তো আমি মানুষ, তবু তো আমি মানুষ। আমাকে সাপোর্ট দিবেন সবাই। শুনি সবাই ইউটিউবে ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, অনেক সফলতা অর্জন করে। আমার কাছেও ভীষণ ভালো লাগে। আমিও চাই যে আমি একটু সফলতা সফলতা করতে পারি কিনা।
আমার খিদা লাগছে, খিদা খিদা লাগছে,
চাঁদনি বলো।
খিদা লাগছে।
ব্যক্তিগত জীবনে আমি বিবাহিতা, আমার দুটি কন্যা সন্তান আছে, আমার স্বামী আছে। আমার ছোট্ট সোনামণির আইডিতে আপনারা আবারও বলছি সাপোর্ট দিবেন।
আবার শূন্য হয়ে গেছে তোমাদের বাড়িতে যাও শূন্য একজন এসে
thank you সবাইকে। গুড নাইট, শুভরাত্রি, বাই।
দেখি একটা ভালো।